শিক্ষার্থীরা, তোমাদের জন্য জরুরি খবর, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা 2025-এ সর্বশেষ চূড়ান্ত সিদ্ধান্ত যে শর্তগুলো এসেছে যেগুলো তোমাদের জানা অবশ্যই জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের অনার্স ভর্তি পরীক্ষা 2025-এর সিদ্ধান্ত, জাতীয় বিশ্ববিদ্যালয় আজ শুক্রবার ভর্তি পরীক্ষা নিয়ে কিন্তু জরুরি মিটিং করে এবং তারা বলে আগামীকাল 31শে মে তারা নির্ধারিত সময়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। চট্টগ্রাম, বরিশাল, ভোলা, পটুয়াখালী, নোয়াখালী, কক্সবাজার যেসব পরীক্ষা কেন্দ্রে বন্যার প্রভাবে পরীক্ষা নেওয়া সম্ভব নয় সেখানে তারা বিকল্প ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ তোমাদের যত কিছুই হোক তোমাদের ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 31শে মে নির্ধারিত সময়ে। আর জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু জেলা প্রশাসকদের কাছে পরীক্ষা নিয়ে যোগাযোগ করছে, অর্থাৎ যেখানে অসুবিধা হবে সেখানে তারা বিকল্প ব্যবস্থা নেবে, এটা তারা জানিয়েছে। তোমাদের অনার্সের ভর্তি পরীক্ষা 2025-এর যে শর্তগুলো রেখেছে শিক্ষার্থীরা, তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু অনার্স ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল 11টা থেকে 12টা পর্যন্ত এবং তোমাদের শিক্ষার্থীকে কমপক্ষে 30 মিনিট পূর্বে আসন গ্রহণ করতে হবে। অর্থাৎ 30 মিনিটের পরে গিয়ে, অর্থাৎ তোমাদের ভর্তি পরীক্ষা 10:30টার ভেতরে তোমরা যারা পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে না তাদের জন্য কিন্তু পরীক্ষা কেন্দ্রের গেট বন্ধ হয়ে যাবে। সুতরাং তোমাদেরকে অবশ্যই অবশ্যই 30 মিনিট পূর্বে তোমাকে পরীক্ষার হলে প্রবেশ করতে হবে শিক্ষার্থীরা। আরেকটি বিষয়, তোমাদের অনার্স ভর্তি পরীক্ষায় তোমরা যারা প্রবেশপত্র ডাউনলোড করতে পারোনি তোমাদের জন্য তোমরা অনার্সের ভর্তি পরীক্ষা যে আবেদন ফর্মটি করেছিলে, তোমাদের যখন আবেদন করো সেখানে যে একটি ফর্ম ডাউনলোড করেছিলে সেটা তোমরা প্রিন্ট আউট করে নিয়ে যাবে। এইচএসসি তোমাদের রেজিস্ট্রেশন কার্ডটা আছে সেটা নিয়ে যাবে এবং তোমার যে ফোনে মোবাইলে SMS এসেছিল সেটার কপিটা অবশ্যই কিন্তু প্রিন্ট আউট করে নিয়ে যাবে শিক্ষার্থীরা। আর তোমাদের অনার্সের ভর্তি পরীক্ষায় কি কি নিয়ে যাবে দেখো, তোমাদের ভর্তি পরীক্ষার যে অ্যাডমিট কার্ড, তোমাদের অ্যাডমিট কার্ড দ্বারা ডাউনলোড করেছো সেটা নিয়ে যাবে, আর এইচএসসি রেজিস্ট্রেশন কার্ডটা নিয়ে যাবে। তোমাদের কলম, অর্থাৎ কোনো প্রকার কালারিং কলম নেওয়া যাবে না বা জেল পেন ব্যবহার করা যাবে না, সাধারণ যে কলমগুলো রয়েছে সাধারণ বল পেন শুধু সেগুলো নিয়ে যাবে, কালো কালির কলম নিয়ে যেতে হবে। আর পেন্সিল নিয়ে যাবে যেটা তোমাদের প্রশ্নের ক্ষেত্রে অনেক সময় লাগে, এবং রাবারটি নিয়ে যাবে। আর ক্যালকুলেটর, ডিজিটাল ঘড়ি এবং মোবাইল ফোন এগুলো কিন্তু নিয়ে যাওয়া যাবে না, এটা তারা কড়াকড়িভাবে নির্দেশনা দিয়ে রেখেছে। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে, যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। দেখা হয় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাই।